ভালো লাগবে এলা, মনটা এলা ভালো হবে, ভালো হয়ে যাবে। কেমন এটা কি হয়েছে? শর্টকাট এমন করে বেনি করে নিয়ে যাবে। হ্যাঁ ভালো লাগে তো না, বোঝাই যায় না। ভাদ্র মাসে প্রায় শেষ হয়ে গেল, এলার সময় ঘামাচি উঠে যাচ্ছে গাতে। কেন গরমটা বেশি পড়ছে না, কষ্ট হচ্ছে না। তো শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো আজকে সকালবেলা থেকে কোনো vlog ভিডিও শেয়ার করা হয়নি। তো এদিকে আসছি আমরা কালকের ভিডিওটা আপলোড করার জন্য। তো সকালবেলা থেকে বাড়িতে কাজ বাজ করছিলাম, তো ভিডিওটা আপলোড মনে হয় এতক্ষণে হয়ে গেছে। তো আজকে হলো কী বার আজকে?
রবিবার।
রবিবার। আজকে হলো রবিবার। জানি না এইটুক সময়ের মধ্যে তোমাদের সাথে আর কি শেয়ার করব। ভাবলাম মানে সকালবেলা থেকে কী আর শেয়ার করবো। বৃষ্টি পড়ছিলো আজকে, সকাল সকালে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন বৃষ্টি বৃষ্টি কেটে গেল। এই একটু আকাশটা পরিষ্কার হয়, আবার বৃষ্টি চলে আসে, এরকম করেই কেটে গেল। তো সকালবেলায় আমি একবারে রান্না বান্না করেছিলাম, তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। এবার ভিডিওটা এডিট করলাম, কালকে রাত্রেবেলায় করতে পারিনি, আজকে দিনের বেলায় করলাম। আর দিনের বেলায় মোবাইলে কাজ করলে মানে বাকি কাজ বাজ শেয়ার করা হয় না আর কি, সময় পাওয়া যায় না। তো এইমাত্র একটু এই যে ফাঁকা, তো এদিকে এখন ভিডিওটা আপলোড করে বাড়িতে যাব। ওইদিকে মনে হয় গাছ কাটছে একটা, তো চলো তো গিয়ে পাতা নিয়ে আসি টেপরির জন্য। আর আমাকে মেজো মেয়ে বলতেছে, মা ওকরার গান শুনবে? এই যে ওকরা নিয়েছে দুটো, আর আমাকে এখানে কামড় দিতে বলছে, ওনাকে আমাকে ওকরার গান শোনাবে। তো আমি বলছি যে আমি ছোটোবেলায় অনেক ওকরার গান শুনেছি, এখন আর শুনতে হবে না, এখন তোমরা শুনো, দাও তোমাদেরকে শোনাই। এখন বলছে না আমিও শুনেছি, আমি শুনবো না। তো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, মনে হয় মশা কামড় দিচ্ছে। তো চলো দেখি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আলসিয়ে ওকরা গান শুনবে। দেখো মেজো মেয়ের বেনুনি দুটো কি সুন্দর হয়েছে, দেখো না, একা একা বানিয়েছে, বলছে যা দেখো আমি কিভাবে বেনুনি করেছি।
হুম।
এই দেখো শর্টকাট বেনুনিটা দেখো, এই দেখো সার না দেখো, এই দেখো মাঝখানে ফাঁকা, কিন্তু দেখতে সুন্দর লাগছে। দেখতে দেখো কি সুন্দর, কিন্তু এই যে মাঝখানে ফাঁকা।
Cute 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 cute. বেঁধে নষ্ট করে দিল।
নতুন সিস্টেমের বেনুনি দেখলাম, কে শিখিয়েছে? চলো।
আরে রে যাক রে তুই।
যাবো কোথায়? ওই যে পাশে। না
হ্যাঁ,
কোথায় রে তোর পাখি?
পাতি হাঁস, পাতি হাঁস।
আরে পাখি উড়ে গেছে।
তো বন্ধুরা এই যে রুটি বানালাম, এতক্ষণ মেশিন ঘরে কাজ করছিলাম, মেশিন ঘর থেকে এসে রুটি বানিয়েছি, রুটি বানালাম। আর মেয়েরা ভাত খেয়েছে, দুপুরবেলার ভাত আছে, এখানে সয়াবিনের তরকারি আছে, সয়াবিনের তরকারি আর কাঁচা কলা ভাজা করেছিলাম দুপুরবেলায়, তো সয়াবিন তরকারি আর কাঁচা কলা ভাজা আছে, এগুলো দিয়ে ও রুটি খাবে। আর দেখো নিয়ে এসেছিলো বাঙি, তো দুপুরবেলা খাওয়াই হয়নি, মা ওরা খেয়েছে অর্ধেকটা, মেয়ে আর মা ওরা খেয়েছে অর্ধেকটা, আর আমাদের জন্য রেখেছে। আমি তো খাওয়ার সময়ই পাইনি। আর গিয়ে বাবা এখন খাবে। কি সুন্দর কালারটা না, ভিতরের কালারটা এত সুন্দর, সামনে এসে দেখান না। যখন নিয়ে এসেছিলো তখন কাঁচা ছিল বাঙিটা, গিয়ে বাবা ধান দিয়ে এরকম করে ইসে করে দিছে, বলছে কি ধান দিয়ে এরকম করে দিলে পাকবে, তো ধান দিয়ে এরকম করে দিছে, 2 দিন ঘরে ছিল, পেকে গেছে। তো অর্ধেকটা তো দুপুরে কাটা হয়েছিল। দেখো কালারগুলো কি সুন্দর, কালারটা কি সুন্দর, আর খুব সুন্দর সেন্ট বাইর হয়েছে।
তা আমি আবার খাইতে পারি না বাঙি, আর বাঙি নাকি চিনি দিয়ে খাইতে লাগে। তো একটু আমি চেক করে দেখি, যদি ভালো লাগে তো খাবো। এগুলো কি শশার বীজের মতো না? বাউ, কি সুন্দর বীজগুলো, শশার বীজের মতো, কালারটা কি সুন্দর। বীজগুলো খাওয়া যায় না? হ্যাঁ,
না।
ফেলতে লাগবে এগুলা,
হুম।
ভালো করে ফেলতে লাগবে না?
হুম। বাঙির কি সুন্দর সেন্ট গো।
পুরো ঘর সেন্ট বাইরে হয়েছে। চলো এখন খাবো। লবণ দিতে হয়?
না, চিনি দিয়ে খেতে হয়, আমি তো চিনি খাবো না, আমি এমনি খাবো।
তুমি চিনি ছাড়া খাবে?
হুম।
এতগুলো তো নিয়েছি, খাইতে পারবো দুজনে?
খাওয়া ভালো।
আমি এক পাশ এই পাশে চিনি নিয়ে নেই, আমি চিনি দিয়ে খাবো, তুমি চিনি ছাড়া খাবে। আসো খাও, একটা খেয়ে দেখো তো চিনি ছাড়া কিরকম লাগে।
আহ, হুম, দারুণ দারুণ, সত্যি দারুণ।
হুম, ভালো লাগে?
তুমি ওকে খেয়ে দেখো, দারুণ।
চিনি ছাড়া একটা খেয়ে দেখি তো আগে। দারুণ,
খেতে জানো না, খেতে পারো না।
মুখে দেওয়ার সাথে সাথে মিশে যায় না?
হুম।
চিনি দিয়ে খাইতে হবে, আমি এমনি খেতে পারবো না। ভালো লাগে আমার, এমনি এমনি ভালো লাগে নাই, চিনি দিয়ে ভালো লাগছে। চিনি দিয়ে ভালো লাগে তো। তখন ইয়ে খাচ্ছিল আর বলছিল মা ভালোই লাগে খেয়ে দেখো, মা ভালোই লাগে খেয়ে দেখো। তো তখন তো আমি রান্না করতেছিলাম, তো সেজন্য আমি তখন খাইনি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, ওর রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আটাগুলো ভালো, রুটিগুলো খুব সুন্দর হয়েছে।
এখানে এই যে কোয়াশ আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে কলা ভাজা, কাঁচকলা ভাজা। আমাদের হিয়া মাগো এখানে ছবি আর্ট করতেছে। তো কার ছবি আর্ট করতেছে তোমরা দেখলেই হয়তো চিনতে পারবে,
চিনতেই পারবে না তো।
হয়তো আমার বলতে লাগবে না। ছবিটা কিন্তু আর্ট করা শেষ, অল্প একটু বাকি ছিল। দেখি।
দাঁড়া দাঁড়া, আরো একটা আছে তারপর।
তো বন্ধুরা, এই ছবিটা আমার ছোটো মেয়ে আর্ট করেছিল 4-5 দিন আগে। তো আমি ভিডিওতে পাবলিক করিনি। তো আমার ছোটো মেয়ে আজকেও বলতেছিল যে মা ফটোটা শেয়ার করেছো সবার সাথে। আসলে ও তোমাদের কাছ থেকে জানতে চাইছিল যে ছবিটা আঁকা ওর ঠিক হয়েছে কি হয়নি, তাই আজকে এই যে শেয়ার করলাম তোমাদের সাথে। তো কার ছবি এটা আর্ট করেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কে কে বুঝতে পেরেছো?
কে কালার করে যাচ্ছে আজকে। তো ছবিটা দেখলে হয়তো তোমরা চিনতে পারবে যে কার ছবি আর্ট করতেছে। তো এখন কালার করছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে কালার করা হয়ে গেছে, কিছু একটা লিখতেছে, কি লিখছো বলো তো?
We on justice.
হয়েছে সঠিক?
তো আমার আর্ট করা হয়ে গেছে, তো জানি না সঠিকভাবে হয়েছে কি হয়নি, তো তোমরা একটু বলে দিও।
মানে আর্টটা ঠিকঠাক হয়েছে কি হয়নি সেটাই বলছি আর কি।
আমি তো এত ভালো করে আর্ট করতে পারি না।
তো সেরকম তো ভালো আর্ট করতে পারে না, হয়তো অনেকেই চিনতে পারবে আর অনেকেই হয়তো চিনতে পারবে না। মনে হয় প্রায় এক মাসেই হয়ে গেল। যার কথা শুনলে বা তার ছবি দেখলে এখনও গা শিউরে ওঠে, যার সাথে অনেক অনেক বড় একটা অন্যায় হয়েছে। মানে কেউ সেই অপরাধীদেরকে ক্ষমা করতে আমরা পারবো না। তো আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি সব আসামি যেন ধরা পড়ে আর তাদের যেন কঠিন শাস্তি হয়, যেন তাদের শাস্তি দেখে অনেকেই শিক্ষা পায়। তো এই হয়েছে কলকাতার ডাক্তার মৌমিতা দেবনাথ। তো তার একটা ছবি এরকম দেখেছিল, তার চোখ দিয়ে রক্ত ঝরছিল। তো সেই ছবিটা আঁকার চেষ্টা করেছিল আমার ছোটো মেয়ে। তো ছবিটা দেখে সত্যি কথা বলতে আমার ভীষণ খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল। তো ছবিটা এঁকে ও যদি কোনো ভুল করে থাকে তো দয়া করে তোমরা সবাই ওকে ক্ষমা করে দিও। আর ওর অনেক দিনের ইচ্ছে ছিল এই ছবিটা আর্ট করবে, তাই আমি বারণ করিনি। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি, ফিরে এসেছি কালকে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো।